তো এটা আমাদের রুম, প্রায় এখানে আমরা 7 জন থাকি, বাকিরা চলে গেছে ডিউটি। খেতে তো হবে, টেস্ট করে তো দেখতে হবে মাল কেমন আছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি জাস্ট এখন ঘুম থেকে উঠে পড়েছি আর আমাকে এখন ডিউটি যেতে হবে, রেডিও হতে হবে। এখন 11টা 6 বাজে, একটু লেট হয়ে গেছে, তো কোনো করার নেই। তো চলো আজ আমি আপনাদেরকে দেখাবো আমার ডেলি লাইফস্টাইল রুটিন। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। তো সব থেকে প্রথমে আমি বলে দিই, এটা আমাদের রুম, দেখতে পাচ্ছেন। প্রায় এখানে আমরা 7 জন থাকি, বাকিরা চলে গেছে ডিউটি। দুজন আছে, একজনের আজ ছুটি আছে, আরেকজন যাবে 1:30টার সময়। আমার আছে ডিউটি 11:30টার সময়। আর আমি বলে দিচ্ছি, আমি একটা রেস্টুরেন্টে কাজ করি। তো এটা আমাদের রুম, আর এটা আমাদের ওয়াশরুম, আর এটা হচ্ছে বাইরের ভিউ, দেখতে পাচ্ছেন। এখন এই যে এখানে একটা আঙ্কেল আমাদের ছুটিতে আছে আজ। তো চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। এই যে খালি খালি লাগছে, ও চারিদিকে বড় বড় বিল্ডিং। তো চলো প্রথমে চানটা সেরে নেই, তারপরে রেডি হতে হবে। তো মোটামুটি চানটা সেরে ফেলেছি, দেখতে পাচ্ছেন। এখন বর্তমান 11:30 বেজে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি টাইম, 11:30 হয়ে গেছে। ফটাফট রেডি হয়ে যেতে হবে, চলো রেডি হয়ে যাও। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এখন টাইম হয়ে গেছে 11:55, প্রায় 12টা বেজে গেছে, আর 5 মিনিট বাকি আছে। তো চলুন ফটাফট সে রেস্টুরেন্টে গিয়ে দেখা হবে, চলুন। তো চলো বন্ধুরা, একদম রেস্টুরেন্টে দেখা হবে। বাইরে দেখতে পাচ্ছেন কত রোদ। এই যে আমি রেস্টুরেন্ট পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন সিস্টেম অন হয়ে গেছে, অর্ডারও আসেনি একটাও। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, প্রায় 25খানা টেবিল লেগেছে এখানে, চেয়ার টেবিল। তো এইটা হচ্ছে আমাদের কিচেন, দেখতে পাচ্ছেন। অর্ডার লাগেনি বলে সব খালি আছে, সব রেডি করছে এক এক করে। এই যে এই বাচ্চাগুলো আমাদের রুমে থাকে, কাটিং করছে এখানে। কালের ছুটি ছিল, আজ ডিউটি এসছে।
তো চলুন প্রথমে আমিও আমার কাজটা সেরে ফেলি। এখানে আমাদেরকে এখন রায়তা আর গ্রেভি পার্সেল করতে হবে, কারণ এখানে কেউ বান্দা নেই, এখন আমাকে দেখতে হবে। ফ্রিজে কী সব আছে আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সুইগি থেকে একটা অর্ডার এসে গেছে, চিকেন দম বিরিয়ানি। এই যে আমাদের বড়দা দিচ্ছেন দম বিরিয়ানি পার্সেল, ফার্স্ট অর্ডার আমাদের। চলুন ফটাফট এটাকে রেডি করে দেবো আর ফুড রেডিও মেরে দেবো।
अरे तुम तो पहले पहले पार्सल कर दिया, पहले पार्सल के
চিকেন দম বিরিয়ানি পার্সেল করে ফেলেছি। এটাকে আমি কাউন্টারে গিয়ে এখন ফুড রেডি মেরে দেবো, এর কাম খতম। এখন রাইডার এই যে অর্ডারটা দেখতে পাচ্ছেন চিকেন দম বিরিয়ানি, এই যে রেডি হয়ে গেছে। এখানে ফুড রেডি মারতে হবে, ফুড রেডি হয়ে গেছে, এখন রাইডার আসবে নিয়ে চলে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টাফের জন্য নাস্তা রেডি হয়েছে। এটা কি নাস্তা গো?
Lemon rice.
Lemon rice না টমাটো রাইস? এখানে তো একটু টমাটো টমাটো দেখাচ্ছে। এটা অনিয়ন নিয়ে এসেছে। বাইরে থেকে অর্ডার এসেছে আদা রসুন মাশরুম, দেখতে পাচ্ছেন। সবাই এখন খাবে, নাস্তা করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাল ফ্রিজে একটা জলের বোতল একটা রেখেছিলাম, ভুলে গেছি। আজ দেখুন এর অবস্থা পুরো পাথর হয়ে গেছে। এটা দিয়ে মানুষকে মারলে মানুষ মারা যাবে একদম, মানে
इसको मान लो मर जाता।
ভাই সাহেব। তো বন্ধুরা এখানে একটা চিকেন পকোড়ির অর্ডার আছে, আর এই যে এখানটায় রেডি হচ্ছে দেখতে পাচ্ছেন, পার্সেল আছে। এই হচ্ছে পার্সেল ডাব্বা, এটাতেই যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন তন্দুরি বাটি লাগিয়েছে, এখন আগুন জ্বলছে। দেখুন চিকেন পকোড়ি হয়ে গেল। খেতে তো হবে, টেস্ট করে তো দেখতে হবে মাল কেমন আছে, কে বানিয়েছে। হ্যাঁ ভালো আছে, চলবে। তো এই যে দেখতে পাচ্ছেন তিনটে অর্ডার আছে, চিকেন পোলাও, চিকেন পকোড়ি আর চিকেন 65। এটা আমাদের চিকেন পোলাও, চিকেন 65, চিকেন পকোড়ি। এটা তো পার্সেল করতে হবে এখন।
গাইস এখানে দেখতে পাচ্ছেন তন্দুরি চিকেন রেডি হয়ে গেছে, পার্সেল আছে একটা, টেক অর্ডার, ফুল আছে ফুল। এই যে দুটো কন্টেনার এখানে লাগিয়ে দিয়েছি। इसमें दे दो ना, फैमिली पैक कवर में दे दो। রেস্টুরেন্ট ক্লোজ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি সবাই। এই যে আমাদের শেফ, স্টুয়ার্ড, আমি তিনজন মিলে যাচ্ছি এখন, লিফটে আছে বর্তমান।
কি তোমার নাম বলেন নাই কি? তোমার নাম বলেন নাই এমন কি?
দেখো उड़ीसा का लोग ऐसे बात करते हैं।
না বাবা।
তো গাইস জাস্ট আমি এই রুম পৌঁছলাম, বাকিরা এখনো আসেনি, 12টা বেজে গেছে, এখানে ছুটি আছে, এখানে ঘুমাচ্ছে। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবে, লাইক করবে আর শেয়ার করবে। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। Bye bye.